করছেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। যদি পাঁচ কোটি মানুষের একটা সম্মেলন হয় আগামী বাংলাদেশ ইসলামের ইসলামের বাংলাদেশ। পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি?
তবে তার মনের ভিতরে এখনো ক্ষোভ, জামাত যেন ক্ষমতায় না আসে। ওরে আমার হুজুর রে, যে হুজুর এখনো ইসলামকে ক্ষমতায় আসুক দেখতে পায় না, চায় না, আল্লাহ ভালো জানে ওই হুজুর আল্লাহ পাক কোন জায়গায় রেখে দেবে। আমি বগুড়ায় মাহফিল করে বেরিয়ে এসে রাত বারোটা সাড়ে বারোটার সময় একই হোটেলে চা খালাম। আমার মিডিয়ারা যেয়ে সামনে দাঁড়িয়ে বলতেছে, হুজুর আপনাদের দুইজনের একটা ছবি নেব। উনি যারা বলেছিলেন কোরআন শরীফ শুয়ে বলতেছে, উনি বলেছিলেন জিহাদির সঙ্গে আমার ছবি ছেড়েও না, তাহলে তো জিহাদির যে বিপদ ওই বিপদ আমারও হবে। আমার সঙ্গে ছবি তুলতে চাইনি, কোরআন শরীফ সামনে দিয়ে বলতে আমার সঙ্গে ছবি তুলতে চাইনি। আর একজন মৌলবী, বাংলাদেশের খুব নাম করা মৌলবী, তিনি আর আমি এক হোটেলে খেলাম। খাওয়ার পরে জনগণ বলতেছে যে হুজুর দুইজনের একটা পিক নেই। উনি বললেন তোমরা আমার কাছ থেকে পাঁচশো টাকা নাও, নিয়ে মিষ্টি খাও, কিন্তু জিহাদির সঙ্গে আমার ছবি তুলো না, কারণ জিহাদির সঙ্গে ছবি ছেড়ে দিলে বলবে যে ইনি হলো জামাত ইসলামের লোক, আমার আওয়াজ কমে যাবে। উনি আমার সঙ্গে ছবি তুলতে চাননি। যেদিন কায়া পাল্টাইল, যেদিন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি পালাই গেল, সেদিন এই বক্তারা মঞ্চে উঠে বলল যে স্বৈরাচারের পক্ষে যারা নেবে তারাই হলো স্বৈরাচারের দোসর। আমি চিন্তা করি আল্লাহ এদের কথা শুনে শয়তান চুপ করে থাকে কি করে। চুয়ান্ন বছর পর বাংলাদেশের মুসলমানের একটা স্বপ্ন দেখতেছিল, এবার একটা কোরআনের দেশ হবে। আমরা স্বপ্ন দেখতেছি এবার কোরআনের দেশ হবে। তবে তার মনের ভিতরে এখনো ক্ষোভ, জামাত যেন ক্ষমতায় না আসে। ওরে আমার হুজুর রে, যে হুজুর এখনো ইসলামকে ক্ষমতায় আসুক দেখতে পায় না, চায় না, আল্লাহ ভালো জানে ওই হুজুর আল্লাহ পাক কোন জায়গায় রেখে দেবে। কারণ এরকম মৌলবী আমার দেশে, এরকম মৌলবী আমার দেশে যদি না থাকতো, বিশ্বাস করুন, এই মৌলবীরা যদি নিমক হারামি না করত, এই মৌলবীরা যদি মুনাফিকি না করত, এই মৌলবীরা যদি কায়া না পাল্টতো, আল্লামা সাঈদীর জেলখানায় মারা লাগতো না। এই মৌলবীরা যদি কায়া না পাল্টাতো, নিজামী সাহেবকে ফাঁসির কাস্টে ঝোলা লাগতো না। এই মৌলবীরা যদি কায়া না পাল্টাতো, কোনো আলেমকে জেলখানায় নিয়ে যাবার সুযোগ হতো না।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
বর্তমান যুগে, বর্তমান সময় আপনারা শুনে খুশি হবেন, গোটা দেশের সব মৌলবীরা এক প্ল্যাটফর্মে এসেছে। চরমনাই, আলিয়া, হেফাজত, কওমি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস সহ সকল ঘরানার আলেমগুলো এক প্ল্যাটফর্মে এসে তাদের বক্তব্য, বাংলাদেশে কোরআনের আইন চালু হোক।
তাহলে সব আলেমরা এক প্ল্যাটফর্মে এসেছে, এতে জাতি খুশি না বেজার? কিন্তু আমাদের দেশের একজন মৌলবী দেখলাম একটু ব্যতিক্রম। এই মৌলবীটার আমি খুব ভালোবাসি। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে তওবা করে ফিরে আসার তৌফিক দিক। আমি আপনার শত্রু না, দেশের মানুষ আপনার শত্রু না। আপনি ভুল পথে অগ্রসর হচ্ছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দ্বীন কায়েমের জন্য যদি বড় একটা ইসলামী দল দেখতে পাও, তোমরা তার সঙ্গে অংশগ্রহণ করো। যদি মনে করো কোন দলগুলো ইসলামের সঠিক পন্থায় নাই, তুমি নিজে একটা ইসলামী দল করো, তবু কোন জালেমদের সঙ্গে সঙ্গ দিয়ে কোরআন হাদিসের বিরোধিতা করো না। আজকে সব ঘরানার আলেমগুলো যখন এক প্ল্যাটফর্মে আসলেন, আপনি যদি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারেন, আপনাকে আল্লাহর দরবারে আল্লাহর জন্য ছেড়ে দিলাম। আমি আপনাকে ভালোবাসতাম আল্লাহর জন্য, আবার আপনার বিরোধিতা করতেছি কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ। কাউকে যদি ভালোবাসতে চাও কার জন্য? কারোর সঙ্গে যদি শত্রুতা করতে চাও সেটাও হবে কার জন্য? কাউকে যদি দান করতে চাও সেটাও হবে কার জন্য? কাউকে যদি দান থেকে বিরত থাকতে চাও সেটাও কার জন্য? ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের কিছু মৌলবীরাই বলেছিলেন, আমাদের দেশের কিছু মৌলবীরাই বলেছিলেন যে শেখ হাসিনা যে কথাটা বলতেছে এই কথাটা যারা মেনে নেবে না তারা দেশদ্রোহী। আবার ওই মৌলবীর আজকে বলতেছে, আজকেই বলতেছে, এখন বলতেছে যে শেখ হাসিনার পক্ষে যারা ছিল তারাই দেশদ্রোহী। এক মৌলবীর মুখ দিয়ে কত রকম বক্তৃতা শুনবো আমরা? এরকম মোনাফেক মার্কা মৌলবী আমাদের সমাজে আছে না নাই? এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। হয়তো খুঁজলি হয়তো মঞ্চেও দুই একজন পাওয়া যেতে পারে। যদি আমরা প্রকৃত খুঁজি, মঞ্চে এরকম জালেম মৌলবীরা, মিথ্যাবাদী মৌলবী কিছু কিছু লোক আছে না নাই? হয়তো এই মজলিসে নেই, কিন্তু অন্য অন্য মজলিসে থাকে। আমার বাংলাদেশের বড় একজন আলেমের কথা মনে পড়ে। আমি বগুড়ায় মাহফিল করে বেরিয়ে এসে রাত বারোটা সাড়ে বারোটার সময় একই হোটেলে চা খালাম। আমার মিডিয়ারা যেয়ে সামনে দাঁড়িয়ে বলতেছে, হুজুর আপনাদের দুইজনের একটা ছবি নেব। উনি যারা বলেছিলেন কোরআন শরীফ শুয়ে বলতেছে, উনি বলেছিলেন জিহাদির সঙ্গে আমার ছবি ছেড়েও না, তাহলে তো জিহাদির যে বিপদ ওই বিপদ আমারও হবে। আমার সঙ্গে ছবি তুলতে চাইনি, কোরআন শরীফ সামনে দিয়ে বলতে আমার সঙ্গে ছবি তুলতে চাইনি। আর একজন মৌলবী, বাংলাদেশের খুব নাম করা মৌলবী, তিনি আর আমি এক হোটেলে খেলাম। খাওয়ার পরে জনগণ বলতেছে যে হুজুর দুইজনের একটা পিক নেই। উনি বললেন তোমরা আমার কাছ থেকে পাঁচশো টাকা নাও, নিয়ে মিষ্টি খাও, কিন্তু জিহাদির সঙ্গে আমার ছবি তুলো না, কারণ জিহাদির সঙ্গে ছবি ছেড়ে দিলে বলবে যে ইনি হলো জামাত ইসলামের লোক, আমার আওয়াজ কমে যাবে। উনি আমার সঙ্গে ছবি তুলতে চাননি। যেদিন কায়া পাল্টাইল, যেদিন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি পালাই গেল, সেদিন এই বক্তারা মঞ্চে উঠে বলল যে স্বৈরাচারের পক্ষে যারা নেবে তারাই হলো স্বৈরাচারের দোসর। আমি চিন্তা করি, আল্লাহ এদের কথা শুনে শয়তান চুপ করে থাকে কি করে? সুতরাং জালেমদের পক্ষে কিছু কিছু লোক নিয়েছিল, যারা নিয়েছিল তারা অচিরেই শিক্ষা পেয়ে দুনিয়ার থেকে, দেশ থেকে বিদায় হয়ে গেছে। অনেক বড় বড় হুজুররা দালালি করেছে, তারা এখন আছে। বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত দালালি করেছে, সেও পর্যন্ত চলে গেছে। সিরাজগঞ্জের বড় বড় মসজিদে বড় বড় দালাল থাকতো, সে দালালগুলো পর্যন্ত পালিয়ে গেছে, ভেঙে গেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং জালেমের দালালি করো না। দালালি যদি করতে হয় আল্লাহর দালালি করো, রসুলের দালালি করো, কোন মানুষের দালালি করে কপালটা নষ্ট করো না। আজ হোক কাল হোক কবরে যাওয়া লাগবে। সামান্য একটা চাকরি ধরে রাখার জন্য, সামান্য তিন পয়সার ইমামতি ধরে রাখার জন্য অনেকেই মিথ্যাবাদী, চকলকুরি, ফেরেববাজি করেছে। কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম? জালেম ঘোষণা করলেন, নুহুর কিস্তি পায়খানা করলে কোথায় যাওয়া যাবে? আরো জোরে বলেন, কোথায় যাওয়া যাবে? সেই সঙ্গে কিছু মৌলবীরা জালেম সরকারের সাপোর্ট করলো। জনগণ গণহারে পায়খানা করতে লাগলো। হযরত নূহ আলাইহিস সালাম দূরে বসে বসে কান্দে আর কয়, মালিক কেন বা নৌকা তৈরি করতে বললে জনগণ পায়খানা করে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নূহ রে, চিন্তার কোনো কারণ নাই, পায়খানা করতেছে যারা একদিন পরিষ্কার করবে তারা। ট্রাইব্যুনাল বানাইছিল যারা, এখন ট্রাইব্যুনালের মামলায় তারাই গ্রেফতার হয়ে গেছে। ট্রাইব্যুনাল তৈরি করে যারা নিজামীরে ফাঁসি দিয়েছিল, সেই ট্রাইব্যুনালের রায়ে ইতিমধ্যে শেখ হাসিনা জেল হয়ে গেছে। আর আগামীতে খুব তাড়াতাড়ি শেখ হাসিনার ফাঁসির রায় ওই ট্রাইব্যুনাল থেকেই আসবে। বানায় যারা, বিপদে পড়েও তারা। তাই না, তাই না, তাই না? আমি এর আগে অনেকবার ওয়াজ করতে এসে সিরাজগঞ্জে বলেছি যে মাননীয় সরকার বাহাদুর, আপনার কাছে অনুরোধ, আপনি যাবার আগে ট্রাইব্যুনালটা যেন বন্ধ করে যাইয়েন না, কারণ বন্ধ করে গেলে আপনাদের বিচার কে কোন আদালতে করবো, আবার নতুন করে আদালত করতে হবে। ট্রাইব্যুনাল বন্ধ হয়নি, ওই ট্রাইব্যুনালেই বিচার চলছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।